টাকায় ভরে উঠবে মানিব্যাগ, তুষ্ট হবেন শনিদেব। প্রতি শনিবার সর্ষের তেল আর রুটি দিয়ে এই কাজ করলেই। নাম্বার 1, বাড়িতে হাতে গড়া রুটি তো আমরা প্রায় প্রতিটি গৃহস্থ ঘরে বানিয়ে থাকি নিজেদের খাওয়ার জন্য, কিন্তু এই রুটি যে আসন্ন বিপদ থেকে উদ্ধার করে সংসারের শান্তি সমৃদ্ধি ফিরিয়ে আনার উপায় হতে পারে এমনটা বোধহয় আমাদের অনেকেরই জানা নেই। আসলে এই রুটির মাধ্যমে প্রতি শনিবার একটি প্রতিকার করলেই শনিদেবের কৃপা লাভ করা যায় বলে মনে করা হয়। নাম্বার 2, হিন্দু পৌরাণিক কাহিনীতে অত্যন্ত পরিচিত ও প্রভাবশালী হলেন শনিদেব। সনাতন ধর্মে প্রতি শনিবার ন্যায়ের দেবতা শনিদেবকে উৎসর্গ করা হয়। সপ্তাহের এদিনে বড় ঠাকুরের পূজা করা অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়। সাধারণত দীর্ঘায়ু, দক্ষ নেতৃত্ব, কর্তৃত্ব, নম্রতা, সততা ও অভিজ্ঞতার প্রতীক হিসেবে শনিদেবকেই মানা হয়। নাম্বার 3, তাই প্রতি শনিবার এমন কিছু করা অবশ্যই উচিত যাতে শনিদেব তুষ্ট হন। এমনটা হলে কুণ্ডলিতে উপস্থিত শনিদোষের প্রভাবও কমে যায়, বন্ধ হয়ে যাওয়া কাজও পূর্ণ হতে শুরু করে। নাম্বার 4, পশু পাখি পছন্দ করেন অনেকেই, আবার অনেকেই রয়েছেন যারা পশু পাখি থেকে যতটা সম্ভব দূরত্ব বজায় রাখেন। কিন্তু জানেন কি, শনিদেবের প্রিয় পোষ্যদের আদর যত্ন করলে, নিয়মিত তার দেখাশোনা করলে তুষ্ট হয় শনিদেব, কাটে বাধা বিপত্তি, শনির দৃষ্টি থেকেও মেলে মুক্তি। শুধু তাই নয়, আসন্ন বিপদের হাত থেকেও রক্ষা পাওয়া যায় শনিদেবের প্রিয় পোষ্যের সেবা করলে। নাম্বার 5, জ্যোতিষবিজ্ঞানীরা জানাচ্ছেন শনিদেবের প্রিয় পোষ্যের মধ্যে অন্যতম হলো কাকা এবং কুকুর। যদি শনিদেবকে তুষ্ট করতে চান তাহলে কুকুরকে অবশ্যই রুটি খাওয়ান। রুটিতে সর্ষের তেল লাগিয়ে কুকুরকে খাওয়ালে শনিদেব আরও বেশি প্রসন্ন হন বলে মনে করা হয়। জীবন থেকে শনিদোষের প্রভাব কমে এবং সাফল্যের পথ খুলে যায়। নাম্বার 6, রাহু কেতু। বাড়িতে কালো কুকুর থাকলে তার সংসারে নেতিবাচক শক্তি প্রবেশ করতে দেয় না। কালো কুকুর পরিবারের সদস্যদের যে কোনো কুদৃষ্টি থেকে রক্ষা করে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কালো কুকুরকে লালন পালন করলে শনি এবং কেতু উভয় গৃহের দ্বারাই প্রভাবিত হয়, ফলে উভয় গ্রহে শান্তি থাকে। কুকুরের পালন এবং সেবা করলে কালো ভৈরবও খুশি হন। যারা নিয়মিত কুকুরদের খাদ্য ও পানীয় দেন তাদের অর্থনৈতিক অবস্থা সুদৃঢ় হয়।